মানে সেক্স কখনো কিন্তু ভালোবাসা না, ভালোবাসা আলাদা আর সেক্স আলাদা। যেটা চোখে দেখা, এটা আমার আমার মানে আমার আমাদের চোখে দেখা, ঠিক আছে? একজন রাত্রির হলে বউকে হেভি পেটাতো, হেভি পেটাতো, হেভি পেটাতো, কিন্তু তার ছখানা মেয়ে। হ্যাঁ, মানে রাত হলেই আমরা জানি এই ভদ্রলোক আসলেন মানেই এরা বউকে এবার শুরু হবে বাবা গো মা গো বাঁচাও, মানে হেভি পেটাবে ওই লোকটা ওর বউকে রোজ রাতে, রোজ রাতে। মানে ঠাকুরকে ফুল জল দিতে কামাই গেলেও মানে বউ পেটানো কামাই যাবে না, ঠিক আছে? মানে কিন্তু তার ছখানা মেয়ে প্রত্যেক বছরেই যায় পেটে করে নিয়ে, আর একটা করে হয়ে যায়। মানে এই করে করে তার ছখানা মেয়ে আর বোধহয় একখানা দুখানা ছেলে। কিন্তু বউকে মানে প্রতি রোজ রাতে ঠাকুরকে ফুল দেবে না, খেতে দেবে না, তাও ভালো, কিন্তু বউকে পেটাতে ছাড়বে না। সেই সম্পর্কেও আটখানা বাচ্চা। তাহলে বলো এবার তোমরা বলো ভালোবাসা কোথায়? আজকে যদি উনি ভালোবাসতেন ওনার বউকে পেটাতে পারতো? কিন্তু উনি হেভি পেটায়, হেভি পেটায়, কিন্তু তার আটখানা বাচ্চা রোজ রোজ। মানে উনি গাড়িটা ঢুকলো মানেই ওপরে শুয়ে বাবা গো মা গো মা মেরে ফেললো মেরে ফেললো মেরে ফেললো, সেও পেটাবে, গাদা গাম গাদা গাম গাদা, মাঝে মাঝে মেরে ফেলবে নাকি বাবা, গিয়ে ধরতে হবে নাকি, এরকম ব্যাপার। তাদের আটখানা সন্তান, মানে করেছে ফেলেছে হয়েছে এইরকম ব্যাপার হয়েছে। বউ ভয়, মার খাওয়ার ভয়, আচ্ছা বাবা করো করো, যদি ছাল কিছু বললে আবার আর উঠে মাঝরাতেই পেটায়, তার থেকে এমনি গায়ে ফায়ে ব্যথা, মানে মারটার খেয়ে শুয়েছে। আবার তার মধ্যে বরকে যদি না বলে, বর যদি আবার সেই অবস্থায় পেটায়, আবার মাঝরাতেও কেলানি খাবে। তো মানে বাড়িতে ঢোকার পর এক চোট খেয়েছে, আবার মাঝরাতে খাবে, তার থেকে ঠিক আছে করো করো করো, করে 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 হয়ে গেছে আটখানা বাচ্চা। তাহলে বলো ভালোবাসা কোথায়? মানে সেক্স কখনো কিন্তু ভালোবাসা না, ভালোবাসা আলাদা আর সেক্স আলাদা। যেটা আমার বলার মানে কারণটা, কারণ যদি বলো ফিজিক্যাল চাহিদা, সেটা তো খুব জোর হায়েস্ট এক ঘন্টা, খুব এক ঘন্টা, ঠিক আছে? আর ভালোবাসাটা সারা জীবনের। ভালোবেসে তো পুরো রাত কেউ কারোর মাথায় হাত বুলিয়ে, বুকে হাত বুলিয়ে, মানে একটা মেয়ে একটা ছেলের বুকে হাত বুলিয়ে আর একটা মেয়ে একটা ছেলের মাথায় হাত বুলিয়েও কাটিয়ে দিতে পারে। কিন্তু মানে কারো কারোদের মধ্যে ফিজিক্যাল হচ্ছে বলেই তো এটা কখনো এ না। ওটা একটা কীরকম হয়, অনেক সম্পর্ক, অনেক সম্পর্কে দেখেছি হয়তো মানে দেখবে খুব খ্যাঁক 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 সম্পর্ক, কিন্তু ওই খ্যাঁক খ্যাঁকের সম্পর্কটাও একটা সময় যখন ওই আর কি শারীরিক চাহিদার চেতনা ঘটে, সেই সময় সামনে মানে তার পার্টনার যিনি থাকে সেই সময়ের জন্য ভালো লাগে, সেই সময়ের জন্য হলো, আবার সেই যেই হয়ে গেল, আবার সেই সম্পর্ক যেখানে যাওয়ার সেখানেই ফিরে গেল। তো সেটাই। আর যদি ভালোবাসা প্রচুর থাকে সেখানে সেক্সটা ম্যাটার করে না, আর যেখানে ভালোবাসাই নেই তো সেখানে সেক্সটা তো মানে জাস্ট বিলাসিতা, এটাই বলা যায়। বিলাসিতা মানে কি, সেটা তো কোনো মানে এ না, সেটা কিছুই না, সেটা একটা মানুষ দুটো মানুষের হয়তো শারীরিক চাহিদা মেটানো, মানে বলে না এক বিছানায় শুয়ে সব কিছু করেও ভালোবাসা হয় না, এটা বাস্তব। যদি সেটা ভালোবাসাই হতো তাহলে যার সাথে অনেকেই আছে যারা বাইরে ফিজিক্যাল হয়ে থাকে বা, তো তাহলে কি তাদের সাথে ভালোবাসা হয়ে যায়? কখনোই না, কি ফোন কর, কখনোই সেটা হয় না। আর অনেক সময় থাকে যে হয়তো বউয়ের কিছু সমস্যা আছে, সেখানে অনেকদিন ফিজিক্যাল হয়নি, বা হাজব্যান্ডের কিছু প্রবলেম আছে সেই জন্য অনেকদিন ফিজিক্যাল হয়নি। অনেকের হতেই পারে বরের পায়ে লাগা, তাহলে কি সে ফিজিক্যাল হতে পারবে? তাহলে কি ভালোবাসাটা থাকলে সেখানে কোনো সমস্যা হবে না। অনেক সময় হতেই পারে বউয়ের কিছু প্রবলেম আছে, তো তখন ফিজিক্যাল না হতে পারে, তখন তাহলে কি ভালোবাসা কমে যাবে? না, ভালোবাসাটা ভালোবাসা, আর ওইটা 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 কখনো তোর জন্য ভালোবাসা এফেক্টেড হয় না, ঠিক আছে? তো কখনোই ওটা ওটার জন্য মানে কারো কেউ হয়তো খুব ফিজিক্যাল হয় বা কিছু, তার মধ্যে যে তাদের মধ্যে বিশাল ভালোবাসা এরকম ব্যাপার নেই। আর ওই জন্য বলে না এক বিছানা শুয়েও অনেক সময় ভালোবাসা হয় না, ওইটা হয়, ওইটা হয় এক পাশাপাশি শুয়ে থাকলেও দুজনের কখন কি ইচ্ছা হলো হলো, ওইটা হলো, কিন্তু সে জায়গায় ভালোবাসা হবে না, বুঝলে? এটাই বলতে মানে বলতে চাইলাম যে এই একটা সম্পর্ক কখনো তোমরা ওই যৌনতা বা শারীরিক চাহিদা থেকে বিচার করবে না, একটা সম্পর্ককে সবসময় মন থেকে বিচার করবে। মন কি চায়, শরীর কি চায় পরের কথা। খুব বললাম না, শরীর এক ঘন্টা, এক ঘন্টা, আচ্ছা খুব জোর রাতে এক ঘন্টা, দুপুরে এক ঘন্টা, চলো দু ঘন্টা। ভালোবাসা চব্বিশ ঘন্টা, ভালোবাসার জোর বেশি ওইটার থেকে। তো মোস্ট প্রবলি ভালোবাসাটাই বেশি ডিম্যান্ড ওইটার থেকে, ওটা কিছুই না। কিন্তু ওটা তো হয়েই যায়, ভালোবাসলে হয়েই যায়, সম্পর্কে থাকলে হয়েই যায় ওটা। একে অপরের প্রতি ওটাও একটা ভালো রাখা, ভালো থাকা, ভালো মনের, ভালো শরীরের, ভালো মানসিকতার মধ্যে পড়ে। কিন্তু তার থেকেও বেশি দরকার ভালোবাসা, ঠিক আছে? ভিডিওটা বানাতে বসেছিলাম এইটা, তারপর কি হয়ে গেল, ফোন করলো, এই করলো, সেই করলো, যাই হোক গিয়ে চলো।